তো কবরে প্রশ্ন করা হবে, তোমার দিন কি? বান্দা মোমেন হবে, বলবে, দীনুনা আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আর যদি মোমেন না হয়, তাহলে বলবে কি, হায়হাতা লা আদরি, আমি কিছু জানি না। তৃতীয় প্রশ্ন হবে, ওমান নাবিয়ুকা মাযা তাকুলু ফি হাযা হাক্কির রাজুল, তোমার নবীকে কিংবা সরাসরি খোদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই কবরের মধ্যে সশরীরে হাজির করা হবে। সুবহানাল্লাহ বলেন। বান্দা যদি আশিক রসুল হয়, বান্দা যদি দুনিয়া বসে নবী চিনা যাইতে পারে, বান্দা যদি দুনিয়া বসে নবী চিনে যেতে পারে, নবী প্রেমিক হয়, এক বাক্যে বলে দিবে, হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যারা নবীর জুব্বাটা গায়ে লাগাইছে, আছে না, লম্বা জুব্বা, লম্বা দাড়ি, পাগড়িও ঠিক আছে, কিন্তু নবীর শানে সালাম দিতে গেলে চুলকায়, এরকম চুলকায় আছে কি নাই? কথা কান না কা, চুলকায় তাদের সমস্যা। এখানে বেদাত, বেদাতের গন্ধ বের করে। ঈদে মিলাদুন্নবী বেদাত, কবর জিয়ারত বেদাত, মিলাদ শরীফ বেদাত, সম্মিলিত দোয়া বেদাত। নবীর জুব্বাটা লাগাইছে, ওরা আর বেদাতের ফতুয়া নাই। জুব্বাটা দিয়ে ধান্দা করে কামাইলা দুই পকেটে, আর নবীর বিরোধিতা করলা, করো, সমস্যা নাই, হেডাম আছে দুনিয়ায়, করে যাও, কবরে যাওয়ার পরে নবী তোমারে চিনবে না, ঠিক কিনা বলেন? আর যদি নবী না চিনে, কোনো উপায় থাকবে না।
وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. হাসান কান্দে, হুসাইন কান্দে, কই গেল মোদের নানা জানে। হাসান কান্দে, হুসাইন কান্দে, কই গেল মোদের নানা জানে। বেলাল কান্দে মদিনার বুকে আজ, আজান শোনাবো কার কানে? আল্লাহুম্মা সাল্লি।
وعلى آل سيدنا। কোথায় রইলেন মায়ার নবীজি আমাদেরকে ছাড়িয়া? ওই চেয়ে দেখো মদিনাতে শুয়া কাঁদেন উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহুম্মা সাল্লি وعلى آل سيدنا। কবে জানি ডাকে সে যায় এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি على آل سيدنا। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ও আল্লাহ আল্লাহ। মা আমিনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। মা আমিনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর। সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার। গুনাহগারের গুনাহ ঝরে নবী দরুদে আপনার। পার করিয়েন রোজ হাশরে, পার করিয়েন রোজ হাশরে, উম্মত গুনাহগার নবীজি আল্লাহ আল্লাহ। ইল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন পবিত্র ঈদুল আজহার পরে এই দীর্ঘ এক সপ্তাহ নেক হায়াত দিয়ে আজকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহর পবিত্র ঘর মসজিদে তেজিয়ান হয়ে মতো গর্জে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম নবী পাকের উপরে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগৎ সৃষ্টি করতেন না। তিনি হলেন হাবিবে কিবরিয়া, শাহানশাহে রিসালা, আফতাবে নবুয়ত, তামাম নবীদের নবী, আপনার আমার নবী, আখিরি জামানার পয়গাম্বর, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আজকে আপনাদের সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে কথা হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে বলা এবং আমাদের সকলকে আমলের নিয়াতে শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
আমি বরাবরই বলে থাকি যে আমাদের সাথে, আমাদের নবীর সাথে সম্পর্ক হচ্ছে ইমানের সম্পর্ক। কিসের সম্পর্ক? একটু আওয়াজ তুলে বলতে হবে, কিসের সম্পর্ক? ইমানের সম্পর্ক। বাপ ছেলের সাথে সম্পর্ক হচ্ছে বাপ ছেলে, বাবার সম্পর্ক নাকি? ভাই বোনের সাথে সম্পর্ক কি? ভাই আর বোন, এই তো সম্পর্ক এ পর্যন্তই। কিন্তু নবীর সাথে, নূর নবীজির সাথে, আল্লাহর হাবিবের সাথে আমাদের সম্পর্কটা হচ্ছে ইমানের সম্পর্ক। এই জন্য বিষয়টা ভেরি সেন্সিটিভ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সন্তান যদি